যারা এগুলোতে অংশগ্রহণ করছে তাদেরকে, তাদের সাথে সরাসরি শত্রুতা, এটা আমি পছন্দ করি না। আমি পছন্দ করি
কোন আমার ভাই তোমার ভাই চলবে না, চলবে লিল্লাহি তাকবীর।
প্রার্থী হিসাবে যোগ্য এবং সৎ, তাকে ভোট দিলে সৎ এবং যোগ্য প্রার্থীকে ভোট দেওয়া হবে। এটা
বুঝলো না তারা, নিজ নিজ স্বার্থে নেমে গেল।
ইসলামী রাষ্ট্র চান না আপনারা? নামাজি তাহাজ্জুদ গুজার কোন দলের ওইটা পড়ে,
কিংবা সামান্য পয়সার লোভে আপনি যদি কোনো খারাপ মানুষকে নির্বাচিত হতে সহায়তা করেন,
তাকে নির্বাচিত করব তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে এমন মানুষকে নির্বাচিত করতে হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এইবার সামনে নির্বাচনকে সামনে রেখে দল মত নির্বিশেষে কে কওমি, কে আলিয়া, কে আহলে হাদিস, কে মাযহাবি, সব কিছু ভেদাভেদ ভুলে গিয়ে ইসলামকে বিজয় করার জন্য ভোট দেওয়ার আহ্বান জানালেন। আজকের আলোচনার মধ্যে রয়েছে ডক্টর mizanur rahman azhari, শাইখ আহমদুল্লাহ এবং আহলে হাদিসের মধ্যে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এবং শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ও আরও কয়েকজন ওলামা কেরাম। চলুন আমরা প্রত্যেক ওনাদের বক্তব্যগুলো শুনে আসি।
পছন্দ করি যে আমরাও তো চাই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হোক। তাহলে উদ্দেশ্য টার্গেট এক, বুঝার ভুল থাকতে পারে, বুঝার ভুল কম্প্রোমাইজেবল, দাওয়াত দিতে হবে, বুঝাতে থাকতে হবে। তো আমাদের উপরও কেউ কথা এটা চাপিয়ে দিতে পারবে না যে আমরা চাই না যে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। আমরাও চাই রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হোক, কিন্তু আমরাও আসলে যথোপযুক্ত উপায়ে সেই লক্ষ্যে কাজ করতে পারছি না। সেই কাজ কি? আপনি নিশ্চিত থাকেন, ষোলো কোটি মানুষের ভোটের যা ক্ষমতা, এক প্রথম আলো আর ব্রাকের ক্ষমতা তার চেয়ে কয়েকশো গুণ বেশি। ষোলো কোটি মানুষের ভোট ব্রাক আর প্রথম আলোর কাছে পঙ্গপাল, তুচ্ছের মতো পঙ্গপাল রাস্তায় বেরিয়েছে, কীট পতঙ্গ, যাদেরকে পা দিয়ে পিষে দেওয়া যাবে। এই কীট পতঙ্গ হচ্ছে ষোলো কোটি মানুষ। আরও একটু দুর্বল ভাষা প্রয়োগ করা উচিত, কিন্তু জনসমাজে সেটা প্রয়োগ করা যায় না। তো এই ষোলো কোটি মানুষ তো পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই বের হয়েছিল। কোনো দাম আছে? কোনো দাম নাই। আপনার ভোটের চারানা দাম নাই, চুল পরিমাণ দাম নাই। দাম ওটাই ওটাই ঘটবে যেটা প্রথম আলো চাইবে, ওটাই ঘটবে যেটা ব্রাক চাইবে। তাহলে কাজ কি? মুসলমান যে লাফ দিয়ে উঠেই বলে জীবন দিয়ে দিব, এটাই ভুল। যে ভাই ঘোষণা দেন জীবন দিয়ে দেব। ওসমান হাদিও তার বহু বক্তব্যে বলেছিল যে জীবন দেওয়া লাগবে না, তোমরা জ্ঞান অর্জন করে একটা কাজ করো, কাজের কাজ করো। প্রথম আলোর মতো একটা প্রতিষ্ঠান তৈরি করতে জ্ঞান লাগবে, জীবন দেওয়া লাগবে না।
সেই জ্ঞানই আর কেউ অর্জন করতে চায় না, সেই শিক্ষায় আর কেউ গ্রহণ করতে চায় না, মানে দীর্ঘমেয়াদে কেউ প্ল্যানই করতে চায় না। সবারই এখনই দরকার, ইনস্ট্যান্ট দরকার, ইমিডিয়েট দরকার। কিন্তু কেউ জানে না, কেউ বুঝতে চায় না যে এখন ইনস্ট্যান্ট ইমিডিয়েট যেটা পাবেন ওটি যে দুই বছর পর লাথি দিয়ে বের করে দেবে। যে পার্মানেন্ট ক্ষমতার জন্য দরকার সর্বপ্রথম powerful institute, powerful media, powerful অর্থনৈতিক প্রতিষ্ঠান, এবং এগুলো জ্ঞান অর্জন ছাড়া সম্ভব নয়।
আপনার নির্বাচন না, আমার ভাই তোমার ভাই, এগুলো নিষেধ, এগুলো বলা যাবে না। এই যে বলে দিছে উপস্থাপক, কোন আমার ভাই তোমার ভাই চলবে না, চলবে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। তবে ভোটটা যেন ইসলামের পক্ষে যায়। কয়েকটা কারণে গোটা বিশ্বে মানুষ আমাদেরকে চিনে। এর মধ্যে একটা হচ্ছে দুর্নীতি, আরেকটা হচ্ছে অপরিচ্ছন্নতা। আমরা যেখানে সেখানে আবর্জনা ফেলি। দেশের বাইরে গেলে একটু পরিষ্কার চলি, দেশে আসলে যেই সেই। সিঙ্গাপুরে আপনি রাস্তায় থুতু ফেললে জরিমানা মাত্র তিনশো ডলার। কত? রাস্তায় যদি আপনি লিটারিং করেন, আপনি থ্রো করলেন কোনো জিনিস, চিপস খাওয়ার পরে চিপসের প্যাকেট ফেলে দিলেন, এটা পুলিশ দেখলে আপনারে পাঁচশো ডলার জরিমানা দিবে। একজনকে সুবহানাল্লাহ। তো এই জরিমানাগুলো আমাদের দেশে দরকার ছিল, ঠিক কি না? সরকার চাইলেই এগুলো পারে। এই যে দুর্নীতি, ঘুষ, তারপরে বেকারত্ব, এটা বড় অভিশাপ। যুবক ছেলেগুলোর ধ্বংস হয়ে যাওয়ার অনেকগুলো কারণের একটা কারণ হচ্ছে বেকারত্ব। আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন এদেশে হোক, শান্তিপূর্ণভাবে আমরা আমাদের নেতা নেত্রীদেরকে যেন বাছাই করতে পারি, ঠিকই না? এজন্য ভোট একটা আমানত, আল্লাহর পক্ষ থেকে আমানত। কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই আমিন। আর তোমাদের এই আমানতগুলোর ব্যাপারে, এই দায়িত্বের ব্যাপারে in the day of judgement আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় তোমাদেরকে পাই পাই করে জিজ্ঞেস করবে কে? এজন্য আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব না। আমার ভোট আমি দেব, ভালো মানুষ খুঁজে খুঁজে দেব, ঠিক কিনা? এই দেশে ভালো মানুষের কোনো অভাব নাই, চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, জাতীয় পার্টি বুঝি না, জামাত ইসলাম বুঝি না, আমরা সাধারণ মানুষ এত রাজনীতি বুঝি না। আমরা বুঝি যে যারা ভালো মানুষ, সৎ মানুষ, যারা ইসলামকে পছন্দ করে, আমরা তাদেরকে সাপোর্ট দিব। কারণ তাদেরকে সাপোর্ট দিলে আমাদের এলাকাগুলোতে রহমত পাঠাবে কে? আল্লাহ সহি সমুজ আমাদেরকে দান করুক। নেতা নির্বাচনের ক্ষেত্রে আমাদের খুব বেশি সাবধান হওয়া উচিত এবং নেতা ভুল করলেও আমাদের ঠিক করে দেওয়া উচিত, ঠিক কি না? ইমাম সাহেব নামাজ শুরু করেছেন ওয়াদ্দুহা ওয়াল্লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, এরপরে ভুলে গেছে, আর বের হয় না। এরকম হয় না? বিশ্বনবীরও হতো, সাহাবাদেরও হতো। তো কি করবেন? তাফতাহু লিল ইমাম, ইমামকে পেছন থেকে ছুটিয়ে দিবেন। ইমামের জিহ্বায় যদি গিড়া লেগে যায়, সূরা যদি আয়াতগুলো আটকে যায়, প্রথমে টাইম দিবেন যে উনি ছুটাতে পারে কিনা। অনেকে আবার পিছন থেকে ওত পেতে বসে থাকে তারাবির নামাজের সময়, না? এটা ঠিক না। এই নিয়তে যদি হেফজ করেন, দিনও শেষ, দুনিয়াও শেষ, আখিরাতও শেষ, ঠিক কিনা? সুযোগ দিতে হবে। You have to give a chance, first chance, second chance, you have to give the opportunity to make the verses clear. তার কাছে ক্লিয়ার হলে সে হয়তো আবার পারবে, কিন্তু কোনোভাবে ছুটাইতে পারে না। তখন পিছন থেকে আমাদের ঠিক করে দেওয়ার দরকার আছে না নাই? তো মসজিদে যদি ঠিক করে দেয়, মসজিদের বাইরে মসজিদের ইমাম মানে নেতা, আর এই যে ভোট দিয়ে যাদেরকে বানায় এরা কি? আর খেতা নামি, এরাও নেতা, এরাও কি? এরাও সম্মানিত, কিন্তু এরা ভুল করতেই পারে, মানুষ মাত্রই ভুল। এজন্য মসজিদে ইমাম যদি ভুল করে দেয়, আন্তরিকভাবে যেমনি শুধরে দেয়, সমাজের নেতাও যদি ভুল করে শুধরে দিতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? কিন্তু ভোট চুরি করা যাবে না, যাবে? ভোট হচ্ছে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা আমানত। আর আমানতের ব্যাপারে in the day of judgement, কিয়ামতের কঠিন দিনে আপনাকে জিজ্ঞেস করবে কে? কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, আর তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। চিৎকার করে বলেন ঠিক কিনা? এজন্য আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব এমনটা না, সৎ লোক দেখে দেব, ঠিক কিনা? আমার ভোট আমি দেব, ইসলাম প্রিয় লোক দেখে দেব, যারা ইসলামের পক্ষে থাকে, যারা জনগণের বন্ধু, যারা দেশের টাকা বিদেশে পাচার করে না, যারা এক কলমের খোঁচা মেরে কোটি টাকা উধাও করে দেয় না, যারা আমরা বন্যায় কষ্ট পেলে আমাদেরকে দেখতে আসে, এরকম নেতার দরকার আছে না নাই?
আমরা আমাদের জন্য নির্বাচন করতে হবে যিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে। সূরা সদের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হক। হে দাউদ, আমি আপনাকে দুনিয়াতে প্রতিনিধি বানাইলাম, ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মাঝে ইনসাফের সাথে আপনি বিচার করেন। দাউদ নবী ক্ষমতা পেয়ে প্রশংসা করলো কার? সুলাইমান নবী ক্ষমতা পেয়ে প্রশংসা করলো কার? তো দাউদ নবীকে আল্লাহ বলছেন, দাউদ ফাহকুম বাইনান নাসি বিল হক, আপনি মানুষের মাঝে ইনসাফের সাথে ফয়সালা করবেন, বিচার করবেন। এটা হলো আমাদের যিনি প্রতিনিধি হবে তার দুই নম্বর গুণ হবে এটা। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার সাতশো অষ্টআশি নম্বর হাদিস। এই হাদিস লিখে রাখার মতো, মনে রাখার মতো, গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো।
মানুষে কোরআন মাজিদের আয়াত খুলে দেখাচ্ছে যে এই যে ভোট দিতে হবে, ভোট আয়াত পড়ে বলছে, এই দেখেন আল্লাহ ভোট দিতে বলছে।
তো ভোট তো হলো সিলেক্ট ইলেকশন, অতি মুচিও রাজা হতে পারে, জজ ব্যারিস্টার উচ্চ শিক্ষিত রাজা হতে পারে। আর সিলেকশন হলো ইসলামী নীতি। উমর রাজিয়াল্লাহু তাআলা বললেন যে আমি তো দুনিয়া থেকে চলে যাচ্ছি, এই সাহাবীরা শোনা যে ছয়জন থাকলো, ছয়জন, ছয়জনের মধ্যে তোমরা নেতা নির্বাচন করিও, ছয়জন মিলে। তো বসে যেটা জ্ঞানী গুণী বসে যেটা করে তার নাম হলো সিলেকশন। আর সবাই মিলে চ্যাংড়া ছুড়লো, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই মিলে যেটা করে সেটার নাম হলো।
ইমানদার, কে চরিত্রবান, কে জনগণের সেবক, কে কোন দলের ওইটা পড়ে। কি বলেন আপনারা? কে কোন দলের ওইটা পড়ে। আমরা দেখব আপনাদেরকে যারা নেতৃত্ব দিচ্ছে তারা ইমানদার কিনা, নামাজি কিনা, চরিত্রবান কিনা, দুর্নীতি মুক্ত কিনা, লাম্পট্য থেকে মুক্ত কিনা, জনগণের সেবা করে কিনা। এটাই দেখতে হবে আপনাদেরকে, এটাই ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে আপনাদেরকে। আর আমরা ধারণাতীত কম মূল্যে বিক্রি হয়ে যায় বাংলাদেশে। দুরাচার কিছু মৌলবীরই অভ্যাস, কিছু রাজনৈতিক দলের নেতারও এই অভ্যাস। এরাই হচ্ছে জাতীয় বেঈমান, করাপ্টেড, মুনাফেক, ইসলামের শত্রু, মুসলমানের শত্রু, দেশের শত্রু। সংস্কারটা এই জায়গায় দরকার। সংস্কারটা দেশে তালিকা হোক। দেশ স্বাধীনের চুয়ান্ন বছরে কারা গাদ্দারি করছে তাদের নির্বাচন অযোগ্য ঘোষণা করা হোক। চুয়ান্ন বছরে যারা বাংলাদেশে লুটপাট করেছে, দুর্নীতি করেছে, দেশের টাকা বাহিরে পাঠিয়েছে, নির্বাচনে তাদের অযোগ্য করা হোক। এগিয়ে আসবে কারা? ভালো মানুষ, চরিত্রবান, করাপশন করে নাই, এরকম মানুষ এগিয়ে আসবে। ওটা তো আসল সংস্কার। কথা বলেন। সরিষার ভিতরে ভূত থাকলে সরিষা দিয়া রুগীর ভূত তাড়ানো যাবে? কথা বলেন। তো সংস্কারটা করতে হবে কোথায়? মূল জায়গায়, ঠিক কিনা? তো মানুষ শক্তি খোঁজে কয় জায়গায়? মানি, মাসাল, ম্যান্ডেট, মিডিয়া। মমিন শক্তি খুঁজে সিনায়। এত আসতে বললেন ঠিক? মমিন শক্তি খুঁজে কই? সেই শক্তি
আমার ভোটে নির্বাচিত প্রার্থী, তিনি মেম্বার, চেয়ারম্যান, এমপি প্রমুখ যেই হন না কেন, যদি কোনো দুর্নীতি অপকর্ম করেন তাহলে তার এই গুনাহ কি আমার আমল নামায় কোনো প্রভাব ফেলবে? আমি কি গুনাহগার হব? দেখুন, সূরা মায়েদা দুই নম্বর আয়াতটি আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহ বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা পাপ এবং সীমা লঙ্ঘনের কাজে একে অন্যকে সহযোগিতা করবে না। আপনার ভোট যাকে দিচ্ছেন সেই লোক ভোট পেয়ে বিভিন্ন অপকর্ম করবে, এটি যদি সুনিশ্চিত হয়, আপনি জানেন, তাহলে জেনে শুনে সেরকম লোককে ভোট দেওয়া আপনার জন্য জায়েজ নয়। আর যদি এমন হয় যে লোকটি নানাভাবে নিজে ভালো হয়ে গেছেন সেটি জানিয়েছেন, অথবা তিনি ভালো পথে চলবেন সেটি তিনি সংকল্প করেছেন, তাহলে তার প্রতি সুধারণার বশে আপনি যদি তার কথা বিশ্বাস করে ভোট দেন, তিনি ভালো কিছু করবেন, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন না ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। অথবা একজন মানুষ ভোট দেওয়ার সময় তিনি আসলে এরকম খারাপ আপনি জানতেন না, পরবর্তীতে তার খারাপ গুণগুলো প্রকাশ পেয়েছে, তার আসল রূপ প্রকাশ পেয়েছে, সেক্ষেত্রেও আপনি গুনাহগার হবেন না ইনশাআল্লাহ। কিন্তু জেনে শুনে দলীয় টান অথবা কোনো বিশেষ দলের প্রতি অন্ধভক্তির জায়গা থেকে কিংবা কোনো ব্যক্তির প্রতি ভক্তির জায়গা থেকে কিংবা সামান্য পয়সার লোভে আপনি যদি কোনো খারাপ মানুষকে নির্বাচিত হতে সহায়তা করেন আর সে নির্বাচিত হয়ে অপকর্ম করবে আপনি জানেন বা ধারণা আছে আপনার, এরপরও আপনি যদি সে কাজটি করেন তাহলে তার সে সমস্ত অপকর্মের দায়ভার অবশ্যই একজন ভোটার হিসাবে আপনাকে নিতে হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এটি, এই জন্য এটাকে আমানত বলা হয় যে আপনি একজন অযোগ্য মানুষকে যোগ্য বলছেন, তাহলে এটা আমানতের খেয়ানত করছেন, এই কাজটি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এদেশের আলেম ওলামা যতটা নির্যাতিত নির্যাতিত হয়েছে, আমার মনে হয় অন্য কোনো মুসলিম কান্ট্রিতে এত নির্যাতিত হয়নি। কাজেই আলেম ওলামারা এবার বুঝতে পেরেছে যে আমাদের এই মাযহাব এবং আহলে হাদিস বনাম মাযহাবি এগুলো নিয়ে টানাটানি করে জাতিকে বিভক্ত করে ক্ষতিগ্রস্ত হচ্ছি আলেমরাই। কেননা যে আমি মনে করছি অমুক মাযহাব মানে আর আমি আহলে হাদিস, এই মনে করে তফাৎ ফারাক করে গিয়ে এখন বাতিল শক্তি মাথার উপর উঠিয়ে আলেমদের উপর টর্চার, আলেমদেরকে নির্যাতিত করেছে। কাজেই আলেমরা এই মুহূর্তে যে ডিসিশন দিয়ে দিলেন যে ইসলামের পক্ষে ভোট দেওয়ার জন্য প্রত্যেকটা দেশ ও জাতি নাগরিক মুসলিম হিসাবে দায়িত্ব কর্তব্য হিসাবে আজকে আমরা বক্তব্য শুনে আসলাম। সকলে ভালো থাকুন। ভিডিও সম্পর্কে কোনো মতামত আপনার যদি থাকে তাহলে আপনার ব্যক্তিগত মহামূল্যবান কমেন্ট এই ভিডিও ভিডিওর কমেন্ট বক্সে আপনারা দিতে পারেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।